দুর্গাপূজাকে ঘিরে জননিরাপত্তায় র‍্যাবের টহল দিচ্ছে খাগড়াছড়িতে। আসন্ন দুর্গাপূজা মণ্ডপে শান্তিপূর্ণ ও নির্বিঘ্নে পূজা উদযাপনের জন্য এ ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানা যায়। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শুক্রবার ছাব্বিশ সেপ্টেম্বর সকাল থেকে খাগড়াছড়ি জেলা সদরের পূজা মণ্ডপগুলোর টহলের পাশাপাশি পূজা উদযাপন কমিটি সহ সংশ্লিষ্টদের কথা বলে নানা খোঁজ খবর নেন র্যাব সাত সিপিসি এক ফেনী ক্যাম্পের company commander squadron leader Mohammad Mizanur Rahman. তিনি জানান, দল মত নির্বিশেষে দুর্গাপূজা উদযাপনে অসাম্প্রদায়িক পরিবেশ বজায় রাখতে নির্লসভাবে কাজ করে যাচ্ছে র‍্যাব। এ সময় তিনি যে কোনো অপরাধীদের শক্ত হাতে দমনে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলেও হুঁশিয়ারি জানান। দুর্গাপূজা শেষ হওয়ার পর্যন্ত এ ধারা অব্যাহত থাকবে জানিয়ে তিনি বলেন, খাগড়াছড়ি জেলার চৌষট্টিটি পূজা মণ্ডপে আমাদের টহল গাড়ি চব্বিশ ঘণ্টা নিয়মিত টহলে নিয়োজিত। সব ধরনের অপ্রীতিকর ঘটনা এড়ানো সহ শান্তিপূর্ণ পূজা উদযাপনে র্যাবের সিভিল পোশাকে সার্বক্ষণিক গোয়েন্দা নজরদারিতে প্রশাসন, সেনাবাহিনী, পুলিশ ও অন্যান্য নিরাপত্তা বাহিনীর সাথে নিয়মিত যোগাযোগের মাধ্যমে একটি সমন্বিত নিরাপত্তা ব্যবস্থা র‍্যাব দৃশ্যমান থেকে ভূমিকা পালন করছে বলে তিনি জানান। এই সময় তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়িয়ে কোনো বিভ্রান্তি সৃষ্টির বিষয়ে সকলকে সজাগ থাকার আহ্বান জানান।
আমরা এই খাগড়াছড়ি জেলার চৌষট্টিটি পূজা মণ্ডপ রয়েছে। এই পূজা মণ্ডপগুলোতে আমাদের সার্বক্ষণিক টহল টিম নিয়োজিত রয়েছে। কোথাও কোনো প্রকার বিশৃঙ্খলা বা বিভ্রান্তির কোনো আশঙ্কা সৃষ্টি হলে সেখানে আমরা তড়িৎ গতিতে অ্যাকশন নেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি। আমরা আঠাশ তারিখ থেকে একদম পূজার শেষ বিসর্জন পর্যন্ত আমরা আমাদের টিম প্রত্যেকটি পূজা মণ্ডপে নিয়োজিত থাকবে।